আগরতলার পুরাতন রাজভবন তথা পুষ্পবন্ত প্যালেসে হোটেল নির্মাণের লিজ এগ্রিমেন্টে স্বাক্ষর করলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা ত্রিপুরার উন্নয়নের পথে নতুন পদক্ষেপ হিসেবে আগরতলার পুরাতন রাজভবনকে তাজ পুষ্পবন্ত প্যালেস হোটেল স্থাপনের লক্ষ্যে টাটা গ্রুপের ইন্ডিয়ান হোটেল কোম্পানি লিমিটেড এবং ত্রিপুরা সরকারের পর্যটন দপ্তরের মধ্যে লিজ এগ্রিমেন্ট স্বাক্ষরিত হয়েছে আগরতলা স্থিত ত্রিপুরা ইনস্টিটিউশন ফর ট্রান্সফরমেশন কার্যালয়ের কনফারেন্স হলে ত্রিপুরা পর্যটন শিল্পকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে এই লিজ এগ্রিমেন্ট স্বাক্ষরিত হয় এই লিজ এগ্রিমেন্ট স্বাক্ষর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডা মানিক সাহা পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী মুখ্যমন্ত্রী সচিব ডক্টর পি কে চক্রবর্তী শিল্প ও বাণিজ্য দপ্তরের সচিব কিরণ গিততে পর্যটন দপ্তরের সচিব ইউকে চাকমা সহ অন্যান্যরা লিজ এগ্রিমেন্ট স্বাক্ষর অনুষ্ঠানে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বললেন টাটা গ্রুপের কোনো হোটেল স্থাপনে এই প্রথম কোন ত্রিপুরা সরকারের সাথে টাটা গ্রুপের চুক্তি স্বাক্ষরিত হয়েছে হোটেলটিতে রাজন্য আমলের একশোটি রুম থাকবে চারটি এক্সক্লুসিভ রুম নির্মাণ করা হবে দেশ বিদেশ থেকে ত্রিপুরায় আগত পর্যটকদের রাজকীয় অভিজ্ঞতা নেওয়ার জন্য কয়েকটি সিগনেচার সুইট রুমও থাকবে বলে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক শাহা জানিয়েছেন ত্রিপুরারই ছেলে এবং এরকম একটা পজিশনে আছে উনি বলছেন যে আমার জন্য অত্যন্ত একটা আজকে গৌরবময় দিন যে উনিও ভাবতেন কিন্তু যে ত্রিপুরাতে ত্রিপুরার ছেলে হয়ে যদি এরকম কিছু একটা হয় তো সেটা আজকে এখানে লিজ যে এগ্রিমেন্ট হলো সেটার মাধ্যমে কিন্তু এটা আজকে গ্রাউন্ডিং যেটা বলে গ্রাউন্ডিং হলো একটা ভাবা আমরা মৌ করেছি এর আগে কিন্তু লিজ এগ্রিমেন্ট মানে গ্রাউন্ডিং কিন্তু আজকের থেকে কাজ শুরু হয়ে গেলো এবং আমরা বারবার বলছি যদিও ওনারা বলছেন যে তিন বছর লাগবে আমরা বলছি দু বছরের মধ্যে বা তার থেকে আরো কয়েক মাস যদি বেশি লাগে আপত্তি নেই কিন্তু এটা যেন করে। একটা দুটো লাভ আছে একটা হচ্ছে যে একটা এখানে রাজন আমলের এই ধরনের একটা প্যালেস দিন ধরে এমনিতেই পড়েছিল এখানে উনিশশো সতেরো এই আগরতলা পুষ্পবন্ত প্যালেসটি নির্মিত হয়েছিল আমরা সবাই জানি এবং মহারাজা বীরেন্দ্র কিশোর মানিক্য বাহাদুরের এই প্যালেসটি নির্মাণ করেছিলেন এবং তার যে স্থাপত্য এবং ঐতিহাসিক যে ভবন হিসাবে অনেক মানুষ জানে এবং সারা ত্রিপুরাতে তো জানেই ভারতবর্ষের কয়েকটা জায়গা হয়তো বা জানতে জানতে পারে জানতেও পারে এবং সেখানে কিন্তু আমাদের গভর্নর হাউস হিসাবে সেটা পরিগণিত হয়েছিল আমাদের গভর্নর সেখানে থাকতেন কিন্তু পরবর্তী সময়ে আমাদের গভর্নর হাউস যখন নতুনভাবে তৈরি হয় সেখানে উনি যখন চলে গেলেন তারপর কিন্তু এ প্যালেসের অবস্থা ভালো ছিল না আমরা এই ভারতীয় জনতা পার্টির সরকার যখন আমরা আসলাম আমরা ডিসিশন নিলাম এই প্যালেসটার এটা প্রপার ইউটিলাইজেশন দরকার এবং আজকে এখানে জয়ন্তবাবু বলেছেন যে একমাত্র নর্থ ইস্ট এবং ইস্টার্ন ইস্টার্ন রিজনের মধ্যে ইভেন ভারতবর্ষের মধ্যে মোস্ট প্রবাবলি যে গভর্নমেন্টের সাথে আর কোথাও এইভাবে লিস কিন্তু হয়নি হয়তোবা মহারাজাদের যারা যারা ওখানে এখন আছেন তার তাদের যে সন্তানরা আছেন তাদের হয়তোবা ওদের সাথে হয়েছে কিন্তু গভর্নমেন্টের সাথে কোনো সময় এই ধরনের কিন্তু লিজ এগ্রিমেন্ট হয়নি তো এটা একটা নতুন বিষয় আমাদের জন্য এবং এখানে প্রায় একশোটার মতো রুম হবে এর মধ্যে এক্সক্লুসিভ চারটার মতো রুম হবে যা আমার কাছে বলা হয়েছে এবং প্যালেসের আদলে মানে ওইখানে যে রুমগুলো হবে মনে হবে যেন রাজবাড়ির মধ্যেই কোন একটা রুমে এসছে এই ধরনের আদলে ওটা বানাবে তো এটার জন্য আমাদের জন্য এটা কমার্শিয়াল যে ফাইভ স্টার হোটেল হয় সেরকম না তো এই ধরনের হোটেল যেহেতু আসছে আমরা কিন্তু এর জন্য খুব গর্ববোধ করছি যে আগামী দিন এখন আমরা ভাবছি খালি যখন এটা আমরা শেষ হবে তখন আমরা বুঝতে পারব এবং বাবার সাথে যে কাজ হচ্ছে আমরা দেখছি একের পর এক খুব অল্প সময়ের মধ্যে কিন্তু এটা সম্ভব হয়েছে এবং নিশ্চয়ই কম সময়ের মধ্যে এটা শেষ হবে তাতে করে আমাদের যে পর্যটনের ক্ষেত্রে একটা বিরাট একটা দরজা কিন্তু খুলে গেল যা আমাকে বলা হয়েছে যা জানলাম যে হেরিটেজ যে এই ধরনের যে ফাইভ স্টার হোটেল এটা হওয়াতে ওনাদের যে টাটা গ্রুপের যে চেইন আছে বিদেশ থেকেও বহু লোক এখানে চার্টার প্লেন করে আসবে তো চার্টার প্লেন করে দেশ বিদেশ থেকে যখন এখানে লোক আসবে এখানে শুধু সেই হোটেলে ওরা থাকবে না এখানে থাকার পরে তারা অন্যান্য জায়গায় মাতা ত্রিপুরেশ্বর মন্দির আমাদের যে রুদ্রসাগর সেখানে যাবে আমাদের অন্যান্য যেসব জায়গাগুলো আছে আমাদের উন্ন কোটি আপনারা সবাই জানেন সেখানে যাবে ওয়ার্ল্ড হেরিটেজ হিসাবে লিস্টেড হয়েছে সেখানে যাবে বিভিন্ন জায়গায় যাবে তাহলে পর্যটনের দিক দিয়ে কিন্তু মানুষও জানবে এবং মহারাজাদের কীর্তি সম্পর্কেও জানবে আমরা অলরেডি এখানে রেট্রো ফিটিংয়ের মাধ্যমে আমরা কাজ শুরুও করেছি আজকের থেকে ওইটা হ্যান্ড হয়ে যাবে ওনাদের সাথে কথা বলে ওনাদের মতো করে যা করার বাকি কাজটাও সম্পন্ন হবে যাতে করে মহারাজাদের যে কীর্তিগুলো আছে ওনারাও ডাকবেন জানবেন বাইরের থেকে পর্যটকরা যখন আসবে এটাকে তো তাছাড়া এখানে প্রায় দুশোর মতো যারা এমপ্লয়ি কিন্তু এখানে সৃষ্টি হবে এবং তারা কিন্তু ত্রিপুরার ছেলেমেয়েরাই পাবে এখানে যদি এক্সপার্টাইজ কিছু থাকে সেটা হয়তোবা বাইরের থেকেও আসতে পারে তো এটা আমাদের জন্য অত্যন্ত একটা খুবই খুশির বিষয় যে এই ধরনের একটা ব্যবস্থা হচ্ছে এবং আজকে এটা কিন্তু মাননীয় মন্ত্রী বহাদুর বলার চেষ্টা করেছেন খুব সহজ হয়নি কিন্তু কাজটা কিছু বাধা বিপত্তি এসছিল কিন্তু আমরা সেগুলো আস্তে আস্তে করে আমরা কথাবার্তার মাধ্যমে সেটা কিন্তু আমরা সমাধান করতে পেরেছি এবং আমাদের জন্য সত্যি এটা একটা বিশাল ব্যাপার যে ত্রিপুরার মতো জায়গায় এই ধরনের তাজ গ্রুপের সাথে আমরা এত সুন্দর একটা হোটেল করতে যাচ্ছি যা আমাকে বলা হয়েছে প্রায় এই যে জায়গাটা আছে প্রায় আমরা দিয়েছি এখানে সেভেন পয়েন্ট সেভেন এইট একর জমি আমরা ত্রিপুরা থেকে সত্য জয় মজুমদারের সাথে বিক্রম কর্মকারী রিপোর্ট ক্রাইম প্রেস বেঙ্গল নিউজ